হ্যালো, আসসালামু আলাইকুম, মিনাসান কনিচিও। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আরেকটি ফ্রেশ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চিন্তা করছিলাম ভিডিওটা আরও দুই একদিন আগে পাবলিশ করব, কিন্তু সময় এবং ব্যস্ততা দুটোটা আসলে মানে একসাথে আমি কভার করতে পারি নাই। তো যার কারণে আজকে ফাইনালি আপনাদের জন্য একটু সময় বের করলাম। বের করে আজকে আমরা জাপান ফাউন্ডেশন টেস্ট অর্থাৎ জেএফটি বেসিক নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে ঢুকে যাই। তো এখানে দেখতেছেন জাপান ফাউন্ডেশন টেস্ট, হ্যাঁ মানে জেএফটি বেসিক। এই যে জেএফটি, এটার ফুল ফর্ম হচ্ছে জাপান ফাউন্ডেশন টেস্ট, আমরা এতটুকু বুঝলাম। তো জেএফটি পরীক্ষাটা কি আমি আপনাদের জন্য সুন্দরভাবে টাইপ করে লিখে আনছি পয়েন্ট পয়েন্ট করে, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমি আপনাদেরকে একটু মানে জেএফটি নিয়ে আপনাদেরকে বেসিক ধারণা দেই। জেএফটি পরীক্ষাটা মূলত হচ্ছে যারা SSW visa, TITP visa, skill labour visa এবং ইন্টারন্যাশনাল জব ভিসায় জাপানে যাবেন তাদের জন্য এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, জেএফটি পরীক্ষা। আর আমরা যারা স্টুডেন্ট ভিসায় যাই তাদের জন্য হচ্ছে জেএলপিটি পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ এবং নেট এক্সামটা খুব গুরুত্বপূর্ণ। তো আমরা এখন দেখব যে জেএফটি জাপান ফাউন্ডেশন টেস্টের মানে মানে মেইন বেসিসটা কি এবং এই পরীক্ষাটা দ্বারা আপনি যে সার্টিফিকেটটা অর্জন করবেন সেটা দিয়ে আপনি কি কি কাজে লাগাইতে পারবেন জাপান যাওয়ার ক্ষেত্রে। তো JFT basic Japan foundation test for basic Japanese হলো একটি ভাষাগত দক্ষতা যাচাইয়ের পরীক্ষা, যা মূলত বিদেশি কর্মীদের বিশেষত স্পেসিফাইড স্কিল ওয়ার্কার বা এসএসডব্লিউর জন্য নেওয়া হয়। মানে এখানে বুঝাইছে মানে জেএফটি পরীক্ষাটা মূলত এসএসডব্লিউ ভিসাকে কেন্দ্র করেই এই পরীক্ষাটাকে সাজানো হয়েছে। তাছাড়া আপনারা ইন্টারন্যাশনাল জব ভিসা বলেন, টিআইটিপি ভিসা বলেন, সেগুলো নিয়েও আপনি এই জেএফটির সার্টিফিকেট দিয়ে আপনি এম্বাসি ফেস করতে পারবেন বা ভিএফএস এ সাবমিট করতে পারবেন। সেক্ষেত্রে ভালো একটা দাম পাবেন জেএফটি সার্টিফিকেটের। তো এখানে লেখছে যেন তারা প্রমাণ করতে পারে যে জাপানে কাজ করার জন্য প্রাথমিক পর্যায়ে জাপানি ভাষা জানতে পারে এবং এই পরীক্ষা মূলত জাপান ফাউন্ডেশন এবং সরি একটু ফোকাসে ডিস্টার্ব করতেছে, আমি ফোকাসটা লক করে দিই। আচ্ছা যাই হোক, তো প্রাথমিক পর্যায়ে জাপানি ভাষাটা জানতে পারে। হ্যাঁ, তো এই পরীক্ষা মূলত জাপান ফাউন্ডেশন এবং Japan international cooperation centre JICE এর যৌথ উদ্যোগ দ্বারা পরিচালিত হয়। আচ্ছা যাক, এই লেখাটা অনেকে বুঝবেন না, আমি তাদের জন্য একটু সহজ করে দিই। জেএফটি পরীক্ষাটা এটা জাপান মানে একটা সংস্থা JICE এদের মাধ্যমেই হয়। জেএফটি পরীক্ষা দিয়ে আপনারা এম্বাসিতে যেই ভ্যালুটা পাবেন সার্টিফিকেটের, সেম জেএলপিটি পরীক্ষারও সেম ভ্যালুটা পাবেন, বুঝতে পারছেন? তো দোনোটা প্রায় ধরতে গেলে মেলায় হারিয়ে যাওয়া ভাই, একজন অপরের মেলায় হারিয়ে যাওয়া ভাই। তো এই পরীক্ষা কারা কারা দিতে পারবে আমরা এখন সেই বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশ সহ যে কোনো দেশের নাগরিক যাদের লক্ষ্য জাপানে বিশেষ করে স্পেসিফাইড স্কিল ওয়ার্কার মানে এসএসডব্লিউ হিসেবে কাজ করতে যাবে এবং জাপান থেকে দৈনন্দিন জীবনে টিকে থাকার মতো ভাষাগত সক্ষমতা দেখানো। আচ্ছা, এখানে আলোচনা করি, সেটা হচ্ছে জেএফটি যে পরীক্ষাটা, এই জেএফটি পরীক্ষাটা মূলত আমরা তো দেখা যাচ্ছে যে এই যে জেএলপিটির জন্য যেসব বইগুলো পড়ি, মিন্নানো নিহঙ্গ, হ্যাঁ, এবং বিভিন্ন মক টেস্ট, কিন্তু জেএফটির পড়াটা একটু আলাদা। সেটা কেমন? সেটা হচ্ছে আপনাদেরকে ইরোদরি পড়তে হবে। ইরোদরি এলিমেন্টারি 1, এলিমেন্টারি 2 আছে। যেমন এই যে আমরা মিন্নানো নিহঙ্গ যেগুলো পড়ি, এগুলোর মধ্যে আপনার বেশিরভাগ থাকে ভোকাবুলারি এবং গ্রামার। মানে প্রাথমিক পর্যায়ে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার জন্য মানে যেসব যেসব কিছু করতে হবে সেগুলো সব আপনারা মিন্নানো নিহঙ্গ বইতে পেয়ে যাবেন। আর জেএফটি পরীক্ষার জন্য এলিমেন্টারি 1, 2 ইরোদরি যেসব বইগুলো আছে সেখানে আপনার জাপানের বিভিন্ন রকম, যেমন ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, ভেন্ডিং মেশিনে আপনারা কিভাবে এই অর্ডার করবেন, হ্যাঁ, এরপর আপনারা কিভাবে এই লসন বা 7-ইলেভেন থেকে কেনাকাটা করবেন, কোম্পানির আপনার যে কাইশাইন তাদের সাথে আপনারা কিভাবে আচরণ করবেন, কিভাবে কথা বলবেন, সেই সমস্ত বিষয়গুলো আপনারা ইরোদরি এবং এই এলিমেন্টারি 1, 2 এসব বইগুলোতে পেয়ে যাবেন, জেএফটির বইগুলোতে। কথা বুঝতে পারছেন? আপনাদেরকে জেএফটি করতে হলে অবশ্যই অবশ্যই আগে N5 করতে হবে। N5-এর বেসিক ধারণা, ভোকাবুলারি এবং গ্রামারগুলো শিখতে হবে। আচ্ছা, এবার আমরা আসি পরীক্ষার ফিস নিয়ে। পরীক্ষার ফিস কত টাকা? 3800 টাকা প্লাস মাইনাস। প্লাস মাইনাস কেন বললাম, আপনারা যাদের থেকে অ্যাপ্লাই করবেন তারা 500-1000 টাকা আপনাদের থেকে নিবে চার্জ হিসাবে, কেউ বেশি নিবে কেউ কম নিবে, 300, 500, 1000 টাকা। তো সেটা আপনারা আপনাদের মতো ইয়া করে নেবেন, নেগোসিয়েবল করে নেবেন। হ্যাঁ, এবার আসি জেএফটি বেসিক ভার্সেস জেএলপিটি পরীক্ষার তুলনা। জেএফটি বেসিক আর জেএলপিটি সমতুল্য। জেএফটি পরীক্ষাতে যদি আপনি বেসিকে 200 স্কোর পান, সেটা আপনাকে N4-এর সাথে তুলনা করবে। মানে মূল কথা আমি একটু ভেঙে বলি, এই যে জেএফটি পরীক্ষার মধ্যে যদি আপনি 200 স্কোর পান, এটা N4-এর সমতুল্য। এই যে এখানে লিখছি প্রায় সমতুল্য A2 level, মানে জেএফটির যে A2 লেভেলটা আছে এটা জেএলপিটির N4-এর সমতুল্য, এবং এখানে 150 থেকে 180 স্কোর পাইলে আপনাদের এই সার্টিফিকেটটা জেএলপিটি N5-এর সমমান হবে। হ্যাঁ, হচ্ছে প্রাথমিক ভাষা দক্ষতা লেভেল A1, মানে মোট কথা বলতে পারেন A1টা হচ্ছে N5-এর লেভেল। আমি একটু লিখে দিই, A1টা হচ্ছে N5 আর A2 হচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি নেক্সটে আপনাদের সামনে নতুন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আপনাদের কারো কোনো মনের প্রশ্ন থাকলে একদম ফ্রিলি করতে পারেন কমেন্টে, ইনশাল্লাহ যখন ফ্রি হব কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সায়োনারা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।